এক উইকেট হারিয়ে 100 রান করে ফেলে বাংলাদেশ। সেই বাংলাদেশই 103 রানে হারায় নিজেদের ষষ্ঠ উইকেট। 105 রানেই নেই 8 উইকেট, অর্থাৎ 5 রান করতে বাংলাদেশ হারিয়েছে 7-7টি উইকেট। এটিও কি সম্ভব? বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দ্বারা এখন যেন সব সম্ভাব্য খারাপ ফলাফলই করা সম্ভব, কেননা অসম্ভবকে সম্ভব করাই যেন এখন টাইগারদের কাজ। হারের হতশ্রী গল্পের বাকিটা শুনুন প্রতিবেদনে। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশ ক্রিকেট দল যে দৃশ্যপট তুলে ধরল তা যেন রীতিমতো অবিশ্বাস্য। 245 রানের টার্গেট তাড়া করতে নেমে দারুণ সূচনা করে টাইগাররা। এক উইকেট হারিয়ে স্কোরবোর্ডে যখন 100 রান, তখনও কেউ ভাবেনি এর পরের অধ্যায় হতে যাচ্ছে ভয়াবহ এক ধস। পরবর্তী 5 রান করতে গিয়ে দল হারায় আরও 7-7টি উইকেট। 105 রানে 8 উইকেটের পতনে এক সময় চোখ কপালে উঠেছে সমর্থকদের। পারভেজ হোসেন ইমন 13 রানে ফিরলেও ওপেনার তানজিদ হাসান তামিম খেলেন 61 বলে 63 রানের ঝলমলে ইনিংস। তিনে নেমে শান্তও করেন 23 রান। তখনও মনে হচ্ছিল ম্যাচ বাংলাদেশের নিয়ন্ত্রণেই, কিন্তু তামিমের বিদায়ের পর যেন সব কিছু এলোমেলো হয়ে যায়। পরপর উইকেট হারিয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে কেবল হতাশার মিছিল। ডাক মেরে ফেরেন লিটন দাস, হৃদয় করেন মাত্র 1। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ফেরেন 0 রানে। এরপর একে একে ফেরেন তানজিম সাকিব, শান্ত এবং অন্যরাও। তবে ম্যাচের শুরুতে বাংলাদেশ ছিল বেশ আত্মবিশ্বাসী। টস জিতে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। দুর্দান্ত বোলিংয়ের শুরুতে লঙ্কানদের ব্যাটিং লাইন আপে আঘাত হানেন তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। 11 রানেই ফিরে যান তিন টপ অর্ডার নিশাঙ্কা, মাদুস্কা, কামিন্দু মেন্ডিস। পরে আসালাঙ্কা ও কুশাল মেন্ডিস কিছুটা হাল ধরলেও অভিষিক্ত বাহাতি স্পিনার তানভীর ইসলাম তুলে নেন কুশালকে। এরপর শান্ত ও তাসকিনের ঘূর্ণিতে সাজঘরে ফেরেন আরও কয়েকজন, কিন্তু চারিথ আসালাঙ্কা এক প্রান্ত আগলে রেখে 123 বলে 106 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। তার ক্যারিয়ারের পঞ্চম ওয়ানডে সেঞ্চুরিতে লঙ্কানরা পৌঁছায় 244 রানে। মাঠে যে টার্গেট বড় কিছু ছিল না, তার শুরুতেই বোঝা গিয়েছিল বাংলাদেশ ব্যাটিংয়ে, কিন্তু শেষটা হলো ভয়ঙ্কর। এক ইনিংসে মাত্র 5 রানের 7 উইকেট হারানো বাংলাদেশ দলের আত্মবিশ্বাস, মানসিকতা ও টেকনিক সব কিছু নিয়েই প্রশ্ন তুলে দিল। সমর্থকদের কণ্ঠে এখন একটাই প্রশ্ন, বাংলাদেশ দলের এই করুণ হাল কেন? আর বেহাল দশা ঘুচবেই বা কবে?